As-salamu alaykum। আজকের রেসিপিতে আমি আমাদের বরিশালের খুবই ঐতিহ্যবাহী একটি পিঠা তাল গড়গড়া পিঠা রেসিপিটা শেয়ার করব। এটা এত মজা, আমার মনে হয় পৃথিবীতে এত মজার পিঠা হতেই পারে না। আর এটা শুধুমাত্র আমাদের বরিশালেতেই পাওয়া যায়। কোনো রকম তেলের ব্যবহার এখানে আমি করিনি, ভাপে এই পিঠাটা হয়। আর এই পিঠাটা যেদিন বানাই তার পরের দিন এটার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। মানে প্রথম দিন যতটা টেস্ট হয় তার চাইতে দ্বিগুণ টেস্ট পাবেন পরের দিন যখন এটা খাবেন। তো এই জন্য আমি এখানে তালের পামটা নিয়েছি, পিউরিটা। এই পিউরিটাকে আমি জাল করে নিয়েছিলাম দুধ দিয়ে আর একটুখানি চিনি দিয়ে আমি এটা জাল করে নিয়েছি। তো এখান থেকে আমি 2 কাপ পরিমাণে একদম ঘন থকথকে দেখতে পাচ্ছেন তালের পিউরি নিয়েছি। এর ভিতরে পরিমাণ মতো এখন দিয়ে দিব লবণ, আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবো। যেহেতু এটা ভাপে সিদ্ধ করব তো চিনির পরিমাণটা মানে মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে কি এটা খেতে ভালো লাগে। এখন এখানে চাইলে আপনি গুঁড়ো ব্যবহার করতে পারেন, আবার চিনিও। আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি। আর নারিকেলেরটা মানে ফ্রেশ নারকেল কোরানোটা একটু বেশি করে দিতে হবে। আমি একটা নারিকেলের মানে হাফ, যেটা হাফ পুরাটা এখানে দিয়েছি। এখন সব কিছু খুব ভালো করে মিক্স করে নিলাম। তারপরে দিয়ে দেবো চালের গুঁড়া। এই মাত্রই আর কি চালের গুঁড়াটা আমি ভাঙাই নিচ্ছি। এখান থেকে প্রথমে আমি 3 কাপ পরিমাণে দিয়ে দিব, পরে যদি লাগে তখন আর একটু দিব। এখানে পরিমাপটা বললাম না এই কারণে যে অনেক সময় তালের পিউরি কারোটা একটু পাতলা হয়, একটু ঘন হয়, এই কারণে আর কি বলিনি। এটা আপনাদের টেস্ট অনুযায়ী, আপনাদের যেটা সামনে আছে সেই অনুযায়ী আর কি আপনারা দিয়ে নেবেন। তো আমার কাছে মনে হলো চালের গুঁড়াটা আরেকটু পরিমাণে লাগবে, তো এই জন্য আরও 1 কাপ পরিমাণে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। আর এটা যখন সেদ্ধ হবে মানে চালের গুঁড়াটা, তখন কিন্তু এটা এমনিতেই একটা দলা পেকে যাবে, এটা দেখে হয়তো বা বুঝতেছেন। আর আমাদের বরিশালের এই তাল গড়গড়া পিঠাটা এই তালের সিজনে আমার রিকোয়েস্ট থাকলো একবার হলো আপনি বানিয়ে খেয়ে দেখবেন, নিশ্চয়ই আপনার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখন এটা একটা প্লেটের উপরে নিয়ে নিয়েছি, তারপর হাত দিয়ে খুব ভালো করে এটা মেখে নেব। প্রথম অবস্থায় একটু গরম থাকবে, আস্তে আস্তে মাখতে মাখতে হাতে আর কি সহ্য হয়ে যাবে। তো এটা আমার কিন্তু খুব ভালো করে মাখা হয়ে গেছে হাত দিয়ে। অল্প পরিমাণে তালের পিউরি হাতে নিয়ে যদি দেখেন যে যে কোনো ধরনের শেপ করা যায়, তাহলে বুঝবেন যে আপনার তালের এই পিউরিটা খুব ভালো করেই হাতে মথা হয়ে গেছে। তো গোলাটা আমার রেডি। এখন সব জায়গায় কিন্তু কলার গাছ পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আপনারা চালনি ব্যবহার করতে পারেন। তবে আমি আমাদের বরিশালের অথেন্টিক রেসিপিটাই শেয়ার করছি। কলা গাছের বাকলটা উপরের আর কি কলা গাছের, সেটা কেটে তারপর পরিষ্কার করে উপরে যে একটা আবরণ থাকে সেটাও ফেলে দিয়েছি। এখন যে গোলাটা আমি করে রেখেছিলাম এখান থেকে অল্প পরিমাণে হাতে তালুতে নিয়ে দুই সাইডটা একটু চিকন করব আর মাঝ বরাবর একটু মোটা রেখে এটার উপরে ঘোরালেই কিন্তু হয়ে যাবে। আর এটাভাবে ঘোরে বলেই এটার নাম হচ্ছে তাল গড়গড়া পিঠা।
আশা করছি আমার সব কথাই আপনারা বুঝতে পেরেছেন। আর এভাবে করে আমি সব পিঠা বসে বসে ফ্যানের নিচে বানিয়ে নিব। এখন চুলার উপরে একটা কড়াইতে পানি গরম বসিয়ে দিয়েছি, উপরে একটা চালনি দিয়ে দিলাম। চালনিটা আমি ধুয়ে নিয়েছি, তো পানিটা মুছে নিলাম আর কি। কোনো রকম তেল টেল কিচ্ছু ব্রাশ করা দরকার নেই। এখন বানিয়ে রাখা সেই তাল গড়গড়া পিঠাগুলো এখানে দিয়ে দিব। 4 থেকে 5 মিনিটের মতন আমি এটা ভাপে সেদ্ধ করে নিব। 4-5 মিনিট পরে এটা চালনির উপরেই কিন্তু রাখতে হবে, নতুবা একটা সাইড না সাদা সাদা হয়ে যাবে। এখন একটা ব্যাচ তুলে আমি আবার নেক্সট আর একটা ব্যাচও এভাবে করে দিয়ে দিব। আর এটা দেখলেই বুঝতে পারবেন, মানে কালারটা না এখন হালকা আছে, পরে একটু গাঢ় গাঢ় হয়ে যাবে। আচ্ছা, আমি এখানে তালের পিউরির ভিতরে একটু দুধ দিয়ে জাল করেছি, আপনারা চাইলে কিন্তু দুধটা বাদ দিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের বরিশালের তাল গড়গড়া পিঠা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে একটু জানিয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।